এখন নিচে দেখুন হিরোহোন্ডাগ্লামারস্টার্টিংপ্রবলেম, তার জন্য আমি গাড়িটাকে খুলে নিয়েছি, আপনাদেরকে দেখালাম না। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন আমি প্রথম এখানে ফিল্টারটাকে খুলে নিয়েছি, এখানে টাইমিং চেনের গিয়ারটাকে খুলে নিয়েছি, আমি ওপরে রকারের চেম্বারটাকে খুলে নিয়েছি, কম্প্রেসার ডাউন আছে প্লাস ইলেকট্রিক ফল্ট আছে। আমি দেখুন কাজটাকে করছি, শর্টে দেখানোর চেষ্টা করছি, শর্টে দেখবেন এটা। দেখুন স্টার্টিং প্রবলেম, ফিল্টারটাকে আমি খুলে নিয়েছি, ফিল্টার ভালোই আছে, খারাপ নেই, তার জন্য আমি বললাম কী কী খুলে নিয়েছি। দেখুন এবার কাজটাকে আমি শুরু করছি। মোবিলটা বেরিয়েছে খুব কম, মোবিলটার অবস্থা খুব খারাপ, দেখুন মোবিলটার অবস্থা খুব খারাপ, মোবিলটা খুবই কম বেরিয়েছে, কম্প্রেসার ডাউন আছে, ইলেকট্রিক ফল্ট আছে। আমি সব কমপ্লিট করছি। দেখুন সবার আগে আমি ফিল্টারের জায়গাটা ফিল্টারটাকে লাগিয়ে দেবো আগে ছেড়ে।
90 না 80 কত হয়েছে হিসাবটা মনে নেই, তবে হ্যাঁ 300 টাকা পাঠিয়ে দিও, ওটা নিয়ে নিও কাল সকালে। 5 টাকাটি নিয়ে নে, ফেলে রাখবে না সারাদিন, ঠিক আছে? 5 টাকা নিয়ে নে, কাল আমার ছুটি আছে, বুঝলে? হ্যাঁ।
দেখুন এই ফিল্টারটা লাগানোর সময় কী নিয়ম আছে, দেখুন আমি ভালো করে মুছে নিয়েছি, এইখানে দিলাম, দেওয়ার পরে দেখুন এখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপটার মধ্যে ফিল্টারটা ঢুকবে ঠিক এইভাবে। আর এখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপে চলে গেলে, চলে যাওয়ার পরে এবার আমি এখান থেকে ফিল্টার বক্সটাকে বসিয়ে দিয়েছি। দেখুন যতগুলো স্ক্রু আছে লাগিয়ে দিচ্ছি এবার। পুরো পুড়ে গেছে ভিতরে সব, এখানেও যেমন পুড়েছে, টাইমিং চেনার এখানে ওরকম পুড়েছে। আমি আপনাদের ভালোভাবে কাছ থেকে দেখাবো। দেখুন আমি এবার রকারটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, এখানে আমি রকারটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি কম্প্রেসারটা তোলার জন্য। দেখুন রকারটাকে আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, কীভাবে অ্যাডজাস্ট করেছি দেখুন। দেখুন আমি একটু এ করে রকারটাকে অ্যাডজাস্ট করে রেখেছি। দেখুন ভিতরে কীভাবে পুড়ে গেছে, দেখুন টাইমিং চেন দেখুন পুরো ঠেকে গেছে চেম্বারের সাথে। আমি এখান থেকে অ্যাডজাস্ট করে দেবো টাইমিং চেনটাকে। মন দিয়ে দেখবেন, টেনে কেটে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। অবশ্যই ভালো লাগে, ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অ্যাডজাস্ট করে নিয়েছি এখানে, আমি চেম্বারগুলোকে লাগিয়ে দিচ্ছি।
দেখুন
এই নাটটা কি ঢিলে হয়ে গেছে নাকি দেখো।
সাইড স্ট্যান্ড কি লুজ আছে?
হ্যাঁ মনে হচ্ছে
আসছি আসছি কাকু, আসছি কাকু, এই দুটো নাট আছে টাইট করে নিয়ে আসছি।
না, ভেঙে গেল। ভালো আছে, ঠিক আছে।
কোন নাটটা, কোন নাটটা? সরুন আপনি, সরে যান। দেখুন আমি এই ধারটাই ভালো করে আঠা দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে বসিয়ে দিয়েছি এটাকে। এখানে 10 নম্বর অ্যাক্সেল নাটটা আছে, এটা কিন্তু ওপাশ থেকে লাগবে। ওপাশ থেকে লাগার জন্য যাতে আমার এখানে লিক না করে তার জন্য তো পরিমাণে ময়লা আঠার মুখে লেগে যায়, লিক না করার জন্য আমি কি করছি, এখানে একটু আঠা নিয়েছি, নিয়ে আমি এই আঠাটা এখানে একটু বসিয়ে দিলাম। কারণ হচ্ছে ওইখানটা তাহলে লিকেজটা বন্ধ হয়ে যাবে যদি লিক করে। আশা করি লিক করে না, তবুও দিয়ে দিলাম। দেখুন আমি এখান থেকে অ্যাক্সেল নাটটাকে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে 10 নম্বর দেখুন পুরো বসিয়ে দিয়েছি। দেখুন আমি সামনের শোটাকে খুলে নেব, নিয়ে আমি প্রতিটা জ্যাক পেট্রোল দিয়ে পরিষ্কার করে দেবো। প্রতিটা জ্যাক আমি পেট্রোল দিয়ে পরিষ্কার করবো, করার পরে আমার লাইনটা যেন ভালোভাবে ওঠে, প্রতিটা জ্যাক আমি পেট্রোল দিয়ে পরিষ্কার করে দেবো। আমি সেই জন্য সামনের শোটা খুলে নিচ্ছি, এটা আর কাজের মধ্যে আমি দেখালাম না। দেখুন প্রতিটা জ্যাক আমি পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখুন আমি মোবিলটাকে ঝাড়িয়ে দিচ্ছি ভালো করে, মোবিলটাকে ভালোভাবে ঝাড়িয়ে দিচ্ছি আমি মোবিলটাকে ঢালার জন্য। দেখুন আমি এই মোবিলের নাটটাকে ভালো করে টাইট করে নিচ্ছি, তলায় 17 নম্বর নাট। দেখুন আমি নিচে না এনজিকে প্লাগ, এনজিকে আর আমি প্লাগটা লাগাবো। দেখুন আমি একটা এনজিকে আর নতুন প্লাগ নিয়ে নিয়েছি, আমি এখানে লাগিয়ে দিচ্ছি।
দেখুন প্লাগ এখানে কিন্তু 16-17 রিং রেঞ্জ দিয়ে খোলার নিয়ম, কিন্তু আমি ছোটো রেঞ্জ নিয়েছি, বড় রেঞ্জ নিলে প্লাগটা ভেঙে যায়, এখানে এই রডের সঙ্গে ঠেকে যায়, এই জন্য আমি ছোটো মাঝারি সাইজের প্লাগ রেঞ্জ নিয়েছি। আমি এখান থেকে ক্যাপটাকে লাগিয়ে দিলাম। এবারে দেখুন আমি এখানে একটা 900 গ্রাম মুথুল নিয়েছি, আমি সিলটা আগেই কেটে রেখেছি। দেখুন আমি এখানে ঢেলে দিচ্ছি। দেখুন অনেক সময় সিল কাটা থাকলে বলবে কি মোবিল না কি মোবিল, কিন্তু তার আগে আমি এ করে দিচ্ছি। দেখুন আমি এখানে মোবিলটা ঢেলে দিচ্ছি। আমার মোবিল পুরো পড়ে গেছে। এবার আমি এখান থেকে মোবিলের ক্যাপটাকে আটকে দিলাম। চলুন গাড়িকে আমি স্টার্ট করব, কিন্তু এই গাড়ি কিছু কিছু খারাপ আছে, সেটা হচ্ছে ভ্যাল তো পুরো খারাপই আছে, পিস্টনও খারাপ আছে, গাড়ি ধোঁয়া মেরে দেবে, কিন্তু গাড়িটা এখন কিছুদিন চলবে সবসময় সবার। দেখুন আমি এখানে মোবিল পুরো ঢালা হয়ে গেছে, আমি এটা লাগিয়ে দিয়েছি। এবারে গাড়িটাকে আমি স্টার্ট করবো। গাড়িটা স্টার্ট করার সাথে সাথে হয়তো ধোঁয়া মারতে পারে, কারণ হচ্ছে পিস্টন পুরোই খারাপ আছে। কিন্তু আমি গাড়িটা এখন সচরাচর সবার কাছে তো পয়সা কড়ি সবসময় থাকে না। ভিডিওটাকে টেনে কেটে দেখবেন না, অবশ্যই ভালো লাগবে। চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বারবার বলছি, কারণ হচ্ছে যেভাবে কষ্ট করে ভিডিও আমি ছাড়ি সেভাবে লাইক কমেন্ট কিছুই পাই না। যেভাবে বুঝিয়ে দিই কোনো মেকানিক এভাবে বোঝাবে না, আমি পুরো পাটে পাটে বুঝিয়ে দিই। অবশ্যই দেখবেন, ভালো লাগবে। ভিডিওর হাফ মাঝখানে কেটে বেরিয়ে যাবেন না। দেখুন আমি চাবিটাকে এখানে অন করছি। অন করার পর দেখুন আমি সেলফটাকে নেব। দেখুন আমার গাড়ি স্টার্ট, দেখুন গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে। দেখুন গাড়ি ধোঁয়া মেরে দিয়েছে, গাড়ি ধোঁয়া মারছে, দেখুন গাড়ি ধোঁয়া মারছে। দেখুন পিস্টন ভাল্বের ফেলতেই হবে, পিস্টন ভাল্ব তো ফেলতেই হবে, কিন্তু এখন যতদিন চলে সবসময় তো সচরাচর সবার কাছে পয়সা থাকে না। তো চলুন, আমাকে আর একটা দাদা ডাকছে এই গাড়িটার জন্য, স্প্লেন্ডার, এই গাড়িটা পুরো তেল পড়ে যাচ্ছে, আমি এটা আগে দেখে নেব। দেখুন গাড়িটা ওভারফ্লো হচ্ছে। যাই হোক, নেক্সট ভিডিও আমি ওভারফ্লো ছেড়ে দেবো। দেখুন গাড়িটা ওভারফ্লো হচ্ছে খুব পরিমাণে। দেখুন সেলফে তো আমার অনেক সময় বোঝা যায় না, দেখুন কম্প্রেসারটা কীভাবে তুলেছি, দেখুন কতটা প্রেসার। আর একটা কথা, যদি সচরাচর আমি মেকানিক ভাইদের উদ্দেশ্যেও বলছি, সবার উদ্দেশ্যে বলছি, কেউ কিছু মনে করবেন না, আমি বলতে হচ্ছে, যদি আপনারা বাড়িতে দেখেন কোনো সময় আপনাদের গাড়ি স্টার্ট হচ্ছে না, যদি যে জানেন অবশ্যই মেকানিকের পরামর্শ নেবেন। যদি দেখেন স্টার্ট হচ্ছে না, সেখানে আমি কোনো রকম মেকানিক পাচ্ছি না, খুব পরিমাণে আমার মানে গাড়িটা স্টার্টই হচ্ছে না, বা এত পরিমাণে কম্প্রেসার নেমে গেলে হবে না, যদি হালকা কম্প্রেসার নেমে গেছে, প্লাগটাকে খুলবেন, খুলে ওর মধ্যে একটু নতুন মোবিল দেবেন, হাতের কাছে যেখান থেকে দুপুরে একটু জোগাড় করে মোবিল দেবেন, দিয়ে প্লাগটাকে লাগিয়ে মারবেন, প্লাগটা পরিষ্কার করে স্টার্ট হয়ে যাবে। আপনি কোনো মেকানিকের দোকানে চলে যাওয়ার মতো হয়ে যাবে, কিন্তু অবশ্যই মেকানিকের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ঠিক আছে, আজকের এই পর্যন্ত, আজকের এই পর্যন্ত। আবার নতুন ভিডিও দেখা হবে, নেক্সট গাড়িতে যাব, নেক্সট গাড়িগুলো যাবো, নেক্সট একটা একটা করে আমি সব দেখিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।